ছোটবেলায় আমরা মা বাবার হাত থেকে বাঁচতে অনেক সময় মনে মনে দোয়া করতাম, ইস আজকে যদি বাড়িতে মা বাবা না থাকতো তাহলে অনেক বেশি মজা করতে পারতাম। ঠিক তেমনি একদিন এই ছেলেটি মনে মনে দোয়া করে, আমি যদি ঘুম থেকে উঠে দেখতাম আমার বাড়িতে কেউ নাই তাহলে অনেক বেশি খুশি হতাম। পরের দিন ঘুম থেকে উঠে ছেলেটি দেখে আসলেই তার বাড়ির মানুষজন উধাও হয়ে গেছে। পরবর্তীতে সে একা একা ওই বাড়িতে মজা করতে থাকে। তবে রাতের বেলায় তাদের বাড়িতে চোর চলে আসে। এই বাচ্চা ছেলেটি কি পারবে চোরদের হাত থেকে তাদের বাড়িকে রক্ষা করতে? আজকে আপনাদেরকে উনিশশো নব্বই সালের কমেডি মুভি হোম অ্যালোনের গল্প শোনাবো। সত্যি বলছি, হাসতে হাসতে আপনার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। এই ছোট্ট ছেলেটির নাম হচ্ছে কেভিন। তার পরিবার আমেরিকার একটি শহরে বাস করে। ক্রিসমাসের ছুটি কাটাতে তারা সবাই ফ্রান্সের প্যারিসে বেড়াতে যাবে। কেভিনরা আসলে পাঁচ ভাই বোন, তাই স্বাভাবিকভাবেই আগের দিন রাতের বেলা তারা তাদের সমস্ত জামা কাপড় গোছাতে শুরু করে। বুঝতেই পারছেন, বাচ্চারা বেড়াতে যাওয়ার আগে অনেক বেশি এক্সাইটেড থাকে। সেখানে গিয়ে তারা কি করবে, কিভাবে যাবে, আরও আরও অনেক কিছু। কেভিনের বোন তখন তাকে বলে, ওখানে গিয়ে কিন্তু তোকে ফুলারের সাথে ঘুমাতে হবে। তবে তোকে একটা গোপন কথা বলি, ফুলার কিন্তু রাতের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে জমিতে পানি দেয়, মানে হচ্ছে বিছানায় হিসু করে। তখন কেভিন বলে, তাইলে ওর সাথে আমি ঘুমাবো না। সে তখন চিৎকার করে বলতে থাকে, আমি এই বাড়ির ছোট ছেলে বলে সবাই আমার সাথে এমন করে, কবে যে আমি অনেক বড় হব আর একা একা থাকবো, আহ দিনগুলো অনেক মজার হবে। আসলে আমরা যখন ছোট থাকি তখন বড় হওয়ার জন্য পাগল হয়ে যাই, আর বড় হওয়ার পরে বুঝতে পারি, ইস ছোটবেলায় আমাদের অনেক বেশি ভালো ছিল। যাই হোক, কেভিন তখন তার বড় ভাই বাজের কাছে গিয়ে বলে, ভাইয়া আমি কি রাতের বেলায় তোমার সাথে ঘুমাতে পারি? তখন সে বলে, পিচ্চি শয়তান, সারাদিন আমার পিছনে আঙ্গুল দিয়ে বেড়াস, তোকে তো আমি আমার সাথে রাখবো না, যা ভাগ এখান থেকে। যাই হোক, তখন ওখানে একজন পুলিশ অফিসার চলে আসে। সে এসে কেভিনের বাবাকে বলে, আপনারা যেহেতু সবাই বেড়াতে যাচ্ছেন তাই আপনাদেরকে সতর্ক করতে এলাম, কেননা কয়েকদিন ধরে এই এলাকায় অনেক বেশি চুরি হচ্ছে, পুলিশটার একটু চিনে রাখেন কিন্তু আপনারা। হ্যাঁ, সেদিন রাতের বেলায় খাওয়ার জন্য তারা পিৎজা অর্ডার করে। পরিবারের সবাই মিলে তখন তারা একসাথে রাতের খাবার খেতে বসে, কিন্তু কে যেন কেভিনের পছন্দের পিৎজাটি খেয়ে ফেলে। তখন সে সেটা খুঁজতে থাকে। কিছুক্ষণ পরে সে দেখে তার বড় ভাই বাজ তার পিৎজা খেয়ে ফেলেছে। সে তার ভাইকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কেন আমার পিৎজা খাইছো? তখন তার ভাই বলে, তাইলে এক কাজ করি, আমি বমি করে সেটা বের করে দেই, তাহলে তুই তোর পিৎজা ফেরত পেয়ে যাবি। এক শালা পিশাচ। এ কথা শুনে কেভিন তার ভাইয়ের উপর আক্রমণ করে বসে, আর তখনই টেবিলে রাখা খাবারগুলো একদম নষ্ট হয়ে যায়। মুহূর্তের মধ্যে সেখানে একটা তুলকালাম অবস্থা তৈরি হয়ে যায়। তার মা এসে তখন তাকে বকাঝকা করতে থাকে। স্বাভাবিকভাবেই বাড়ির ছোট ছেলের উপর দিয়ে সব ঝড় ওঠে, তাই না? কিছু হইলে যেন বাড়ির ছোট ছেলেটার সব দোষ। আহারে, আমার ছোট ভাই বোনের জন্য খুব মায়া হচ্ছে। যাই হোক, তার মা তখন রাগ করে তাকে উপরের একটি রুমে নিয়ে যায়। তখন কেভিন বলতে থাকে, আম্মু তুমি বিশ্বাস করো, আমি ছোট বলে সবসময় ওরা আমাকে ভেজালে ফাঁসায় দেয়। তোমরা সবাই আমাকে অনেক বেশি অপছন্দ করো, আমি এমন পরিবার আর পছন্দ করি না, একা একা থাকতে আমার ভালো লাগে। তখন তার মা তাকে তিনতলার উপরে একটি রুমে রেখে দেয়। সে তখন নিজের রুমে একা একা বসে দোয়া করতে থাকে, সবাই যদি হঠাৎ করে একদিন উধাও হয়ে যেত তাইলে আমি এই বাড়ি একাই রাজত্ব করতাম। এগুলো ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে পড়ে। সকালবেলা তাদের বাড়ির সামনে এয়ারপোর্টের গাড়ি চলে আসে, কিন্তু তারা ঘুম থেকে উঠে দেখে আটটা বেজে গেছে। কেননা রাতের বেলায় ঝড়ের কারণে বিদ্যুৎ না থাকায় তাদের অ্যালার্ম বাজে না। তখন তারা খুব তড়িঘড়ি করে গাড়িতে উঠে পড়ে, কেননা একটু দেরি হলেই তারা ফ্লাইট মিস করবে। এয়ারপোর্টের দিকে খুব দ্রুত দৌড়ে গিয়ে তারা তাদের প্লেন ধরে। এদিকে বেচারা কেভিন ঘুম থেকে উঠে সবাইকে খুঁজতে থাকে। সে দেখে তাদের পুরো বাড়ি একদম ফাঁকা। এক এক করে বাড়ির প্রতিটি রুম সে খুঁজতে থাকে, কিন্তু সে কাউকে খুঁজে পায় না। তারপর সে দৌড়ে নিচে আসে তাদের গ্যারেজে গাড়ি দেখার জন্য। সে দেখে তাদের গাড়ি দুটি দিব্যি ওখানে রয়েছে। তখন সে ভাবে, যাক, ওরা এখনো এয়ারপোর্টে যায়নি। ঘরে ফিরে এসে সে মনে করতে থাকে তার পরিবারের সবাই তার সাথে কেমন কেমন ব্যবহার করে। সে একটা শয়তানি হাসি দিয়ে বলে, হে হে, আমি আমার পরিবারকে উধাও করে দিয়েছি। এই খুশিতে সে খাটের উপর গিয়ে নাচতে থাকে। পুরো বাড়ি জুড়ে সে একা একা চিল্লাতে চিল্লাতে বলতে থাকে, ইয়াহু, আজ থেকে আমি মুক্ত, আমাকে আর কেউ জ্বালাইতে পারবা না। এরপর সে লুকিয়ে লুকিয়ে তার বড় ভাই বাজের রাখা প্লে কার্ডগুলো দেখতে থাকে। একটা দেখেই সে বলে, ইয়া কি পচা আর গরিব মানুষ ওরা, কারো গায়ে কোনো জামা কাপড় নাই। বুঝতেই পারছেন। একটু পরে সে একটা ছবি পেয়ে যায়। ওটা হাতে নিয়ে সে বলে, বাজ, তোর গার্লফ্রেন্ড দেখতে খুবই বাজে। তারপর সে চিল্লাতে চিল্লাতে বলতে থাকে, বাজ এদিকে আয়, দেখে যা, আমি তো ট্রাঙ্কে রাখা সব গোপন জিনিস দেখে ফেলেছি। এরপর মনের সুখে সে খাবার খেতে খেতে টিভি দেখতে থাকে। যাই হোক, এবার আমরা গল্পে চলে আসি। আকাশে যখন প্লেন উঠছে, হঠাৎ তার মায়ের মনে পড়ে, হায় রে, গতকালকে তো কেভিনকে উপরে রেখে এসেছিলাম, আসার সময় তো ওকে নিয়ে আসিনি, কি আর করা, এখন তো অনেক বেশি দেরি হয়ে গেছে। রাতের বেলায় দুজন চোর বলতে থাকে, এই বাড়ির মানুষজন সবাই বেড়াতে গেছে। কি আপনারা চিনতে পারছেন? এই চোরটাই কিন্তু পুলিশ সেজে কেভিনের বাড়িতে গিয়েছিল সবকিছু দেখতে। যাই হোক, এরপর তারা লুকিয়ে লুকিয়ে কেভিনের বাড়িতে যায়। তখনই কেভিনের ঘুম ভেঙে যায়। সে চোরগুলোকে দেখে খুব দ্রুত তাদের ঘরের সবগুলো লাইট জ্বালিয়ে দেয়। এরপর সে ভয়ে খাটের নিচে চুপচাপ করে লুকিয়ে থাকে। কিন্তু চোরগুলো মনে করে হয়তো বাড়িতে এখনো মানুষ আছে, তাই তারা ভয় পেয়ে দ্রুত ওখান থেকে চলে যায়। একটু পরে কেভিন বুকে সাহস নিয়ে বাড়ির বাইরে এসে চিৎকার করে বলতে থাকে, আয় চোরের দল, তোরা কোথায় কে আছিস, সাহস থাকলে আমার সামনে আয়। ঠিক তখনই তার সামনে তার পাশের বাড়ির একজন লোক বিশাল একটা বেলচা নিয়ে আসে। তাকে দেখে সে চিৎকার করে আবার ঘরের ভিতর ঢুকে লেপমুড়ি দিয়ে ভয় পেয়ে লুকিয়ে থাকে। এদিকে কেভিনের মা এয়ারপোর্টে নেমে একটা টেলিফোন বুথ থেকে তাদের বাড়িতে কল করে, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে সে কেভিনের সাথে যোগাযোগ করতে পারে না। এরপর নিরুপায় হয়ে তারা পুলিশের সাথে যোগাযোগ করে। একজন পুলিশ আসে কেভিনের খোঁজ নিতে, কিন্তু কেভিন মনে করে হয়তো আবার সেই চোরগুলো তাদের দরজায় খটখট করছে, তাই সে তখন ঘরের মধ্যে চুপচাপ লুকিয়ে থাকে। কেভিনের মা তার জন্য অনেক বেশি চিন্তিত হয়ে যায়। সে তখন প্যারিস থেকে তাদের বাড়িতে ফেরত আসার জন্য ফ্লাইট খুঁজতে থাকে, কিন্তু যেহেতু ছুটির সময় চলছিল তাই তারা কোনো ধরনের ফ্লাইট ফাঁকা পায় না। তখন তার বাবা তার মাকে বলে, চলো এখান থেকে আমরা আগে আমার ভাইয়ের বাসায় যাই, তারপর একটা ব্যবস্থা করা যাবে। কিন্তু বোঝেনি তো, মায়ের মন কি আর সহজে মানে। তখন কেভিনের মা এয়ারপোর্টেই থেকে যায়, যদি কখনো কোনো ফ্লাইট ফাঁকা পায় তখন সে বাড়িতে চলে আসবে। কেভিন তো এদিকে ফাঁকা বাড়িতে সেই মাস্তি করছে। রুমে থাকা বড়দের যত ধরনের পারফিউম, শ্যাম্পু আর কন্ডিশনার ছিল সে সবগুলোই ব্যবহার করছে।
তখন সে বলে, ইস রে, সকালে তো আমি ব্রাশ করি নাই, কিন্তু আমি তো আমার ব্রাশ খুঁজে পাচ্ছি না। আচ্ছা চিন্তা নাই, আমি বাজেট জমানো টাকা দিয়ে একটা ব্রাশ কিনে নেব। এরপর সে সাজুগুজু দিয়ে একদম ফুলবাবু হয়ে বাজেট টাকা চুরি করতে যায়, কিন্তু সে সাইজে ছোট হওয়ার কারণে টাকার বাক্স নাগল পাচ্ছিল না। তাই সে কাঠের তাক বেয়ে টাকা আনতে গেলেই ধপাস করে সেগুলো ভেঙে নিচে পড়ে যায়, আর ওখানে অ্যাকুরিয়ামে রাখা মাকড়সাটি কাচ ভেঙে গেলে বের হয়ে যায়। ওদিকে চোর দুটি কেভিনের পাশের বাসায় চুরি করছিল। ঠিক তখনই ওখানে টেলিফোনে একটা ভয়েস মেসেজ চলে আসে। আসলে কেভিনের বাবা তার প্রতিবেশীকে ভয়েস মেসেজে বলে, আমরা প্যারিসে পৌঁছে গেছি, এটা আমাদের নতুন নাম্বার। তখন চোর দুটি বুঝে যায় আসলে ওই বাড়িতে মানুষ নেই, তারা কাল রাতে শুধু শুধু ভয় পেয়েছিল। কেভিন তখন একটা দোকানে যায় ব্রাশ কেনার জন্য। কিছুক্ষণ পরে সে যখন দোকানদারের কাছে ব্রাশের দাম জিজ্ঞেস করতে যাবে, ঠিক তখনই ওখানে কেভিনের সেই প্রতিবেশী চলে আসে। কেভিন ওনাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন দোকানদার মনে করে কেভিন একজন চোর, তাই তারা চোর চোর বলে চিৎকার করতে থাকে। এরপর একজন পুলিশ কেভিনকে ধরার জন্য দৌড়াতে থাকে, তবে সবার চোখ ফাঁকি দিয়ে সে ওখান থেকে পালিয়ে আসে। কিছুক্ষণ পরে সেই চোরগুলো একটা বাসায় চুরি করে বাড়ি ফিরছিল। কেভিন তখন তাদের গাড়ির সামনে এসে পড়ে। তখন একজন চোর দাঁত বের করে কেভিনকে ম্যারি ক্রিসমাস জানায়। কেভিন তখন সেই সোনালি কালারের তাঁত দেখেই বুঝে ফেলে এই চোরগুলোই কাল রাতে তাদের বাড়িতে গিয়েছিল। তখন চোরটাও মনে মনে বলতে থাকে, এই বাচ্চাটিকে আমি কোথায় যেন দেখেছি। এরপর তারা কেভিনের পিছু নেয়। কেভিন তখন চালাকি করে দৌড়ে তাদের বাড়ির সামনে না গিয়ে বরং একটা চার্চের সামনে লুকিয়ে থাকে। চোরগুলো তখন বলে, আরে আমরা চোর হইতে পারি, কিন্তু আমরা তো ভালো মানুষ। ছেলেটি মনে হয় চার্চে লুকিয়ে আছে, আমাদের চার্চে যাওয়া উচিত নয়। কেভিন তখন বাড়িতে যাওয়ার সময় বলতে থাকে, আজকে রাইতে তোরা আহিস, তোদেরকে আমি আলু ভর্তা করে ফেলবো। যথারীতি রাতের বেলায় চোর দুটো আবার কেভিনের বাড়ির সামনে আসে। তারা দেখে ঘরের ভেতর অনেকগুলো মানুষ পার্টি করছে। আসলে কেভিন তাদের ঘরের ভেতরে অনেকগুলো ডলের গায়ে এমনভাবে সুতা দিয়ে নাড়াতে থাকে, বাইরে থেকে যেন মনে হয় ভেতরে অনেকগুলো মানুষ পার্টি করছে। তখন চোরগুলো বলে, চল ভাই, ভালোই ভালো এখান থেকে কেটে পড়ি, কেউ দেখে ফেললে পেদানি খেতে হবে। তারা ভয়ে তখন সেখান থেকে চলে যায়। কেভিন তখন জানালা দিয়ে এগুলো দেখে অনেক বেশি মজা পায়। এদিকে তার ভাই বোনগুলো তার জন্য চিন্তা করতে থাকে, কিন্তু বাস তার বোনকে বলে, আরে চিন্তা করিস না, পিচ্চিটার এবার একটা উচিত শিক্ষা হবে, দেখুক একা একা থাকলে কেমন লাগে। কিন্তু কেভিন তো এদিকে মনের সুখে বিন্দাস আছে, তার ভাইয়ের টাকা দিয়ে পছন্দের চিজ পিৎজা অর্ডার করে খাচ্ছে। পিৎজা ডেলিভারি বয় তাদের বাড়ির সামনে আসলে সে ঘরের ভেতর থেকে টাকা দিয়ে দেয়, কিন্তু টিভিতে তখন এমন মারামারি শুরু হয়, বেচারা ডেলিভারি বয় ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর কেভিন পিৎজাটি হাতে নিয়ে বলে, আহ, আজকে আমি সবটা একাই খাবো। যাই হোক, কেভিনের মা এয়ারপোর্টে যাত্রীদের কাছে অনুরোধ করে একটা টিকিট ম্যানেজ করে নেয়। কেভিন রাতের বেলায় তাদের ফ্যামিলি ফটো হাতে নিয়ে বলতে থাকে, আব্বু আম্মু তোমরা কোথায়? খুব দ্রুত তোমরা ফিরে এসো, আমি আর কখনোই শয়তানি করব না, তোমাদেরকে না ভীষণ মিস করছি। এরপর সে ঘুমিয়ে পড়ে।
সকালবেলা সে ঘুম থেকে উঠে গোসল টোসল করে সুপার শপে যায় কেনাকাটা করতে। তখন ওখানকার এক সুন্দরী কর্মচারী তাকে জিজ্ঞেস করে, কি বাবু, এত জিনিস কার জন্য কিনছ? আর নিশ্চয়ই তুমি একা একা এখানে আসোনি। কেভিন বলে, হেই মিস, আপনার কি মনে হয় আমি একা একা এখানে এসেছি? আমি তো এখনো আট বছরের একটা বাচ্চা ছেলে, আমার মা বাইরে গাড়িতে অপেক্ষা করছে। তখন ওই কর্মচারী বলে, বাহ, তুমি তো অনেক সুন্দর করে কথা বলো, তোমরা কয় ভাই বোন? তখন কেভিন বলে, আমি অপরিচিত মানুষকে আমাদের ব্যাপারে কিছু বলি না। তারপর সে সেগুলো নিয়ে বাড়িতে চলে আসে। ওদিকে চোর দুটি কেভিনের বাড়ির সামনে এসে বলতে থাকে, এখন কেন জানি মনে হচ্ছে এই বাড়িতে কেউ থাকে না, কিন্তু বুঝলাম না, রাতের বেলায় মনে হয়েছিল এই বাড়িতে অনেক মানুষ থাকে। তখন একজন চোর ওই বাড়ির জানালার কাছে যায় দেখতে যে আসলেই বাড়িতে কেউ আছে কিনা। কেভিন তো বুঝে যায় চোরগুলো আবার এসেছে। তখন সে চালাকি করে টিভি ছেড়ে দেয়। টিভিতে তখন একজন ডায়লগ দিতে থাকে, ওই বেটা, আমি দশ পর্যন্ত গুনব, তুই যদি এখনই এইখান থেকে না গেছোস তাইলে আমি আমার বন্দুকের সবগুলো গুলি মেরে একদম সিল মাইরা দিব। চোরটি তখন ভাবতে থাকে হয়তো ঘরের ভেতর থেকেই কেউ তাকে এই কথাগুলো বলছে। কেভিন চালাকি করে ওখানে পটকা ফুটিয়ে দেয়। চোরটি গোলাগুলির শব্দ শুনে এদিক সেদিক আছাড় খেয়ে পালাতে থাকে। গাড়িতে ফেরত আসলে তখন আরেকজন চোর বলে, কি রে, কি হইছে, এমন দৌড়াইতেছস কেন, কুত্তায় তোরে দৌড়ানি দিছে নাকি? তখন সে বলে, আরে ভাই বলিস না, ওই বাড়ির ভেতরে একজন আরেকজনকে গুলি কইরা একদম ফাটাই দিতাছে। তখন আরেকজন চোর বলে, যাই হোক, যেহেতু মানুষ মারা গেছে তাই অবশ্যই এখানে পুলিশ আসবে, আর আমরা সাক্ষ্য দেওয়ার অজুহাতে ওই বাড়িটাও দেখতে পারবো আসলেই ওখানে কেউ আছে কিনা। এদিকে কেভিনের মা বিমানে করে একটা এয়ারপোর্টে আশ্রয় নেয়। এখান থেকেও তাদের বাসা অনেক দূরে, তাই সে আরও একটি টিকিটের জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু এয়ারপোর্টের কেউই তখন তাকে সাহায্য করে না। তখন একটা ব্যান্ড দলের একজন ব্যক্তি এসে বলে, ম্যাম, আপনি চাইলে আমরা আপনাকে সাহায্য করতে পারি, আমরা আপনার এলাকার ওদিকেই যাব, আপনি আমাদের সাথে যেতে পারেন। যাই হোক, কিছুক্ষণ পরে কেভিন বাইরে আসে ক্রিসমাস ট্রি কাটার জন্য। তখন চোরগুলো তাকে দেখে ফেলে আর একজন আর একজনকে বলে, আরে ভাই, আমরা তো এতক্ষণ এই কিন্ডার গার্ডেনের কাছে নাকানি চোবানি খেয়েছি। তখন তারা জানালা দিয়ে দেখে কেভিন ক্রিসমাস ট্রি সাজাচ্ছে। তারা কেভিনকে দেখেই চিনে ফেলে। তারপর তারা দুজন মিলে প্ল্যান করে, আজ রাত নয়টায় এই বাড়িতে আমরা চুরি করব। কেভিন জানালা দিয়ে তাদের এসব কথাই শুনে ফেলে, কিভাবে চোরদের হাত থেকে নিজের বাড়ি রক্ষা করা যায়। কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে সে একটা চার্চে চলে আসে প্রার্থনা করার জন্য। তবে একটু পরে সে তাদের সেই প্রতিবেশীকে দেখতে পায়। শুরুর দিকে তাকে দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তিটি তার সাথে খুবই ভালো ব্যবহার করে। সে কেভিনকে উপদেশ দেয়, দেখো, জীবনে কোনো কিছুতে আমরা ভয় পেলে সেটা জয় করতে পারি না। এরপর তাদের দুজনের মাঝে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কেভিন তখন মনে মনে বলে, শালা চোরগুলো, আজকে রাতে এই ছোট বাচ্চার সাহসিকতা দেখতে পাবি। এরপর সে হাসি খুশিভাবে দৌড়ে বাড়িতে চলে আসে। ঘরের ভেতরে ঢুকেই সে বলতে থাকে, এটা আমার বাড়ি, আর অবশ্যই আমার বাড়ি আমাকেই রক্ষা করতে হবে। এরপর সে পরিকল্পনা শুরু করে দেয়। সিঁড়িতে সে এক বোতল তেল ছিটিয়ে রাখে। তারপর সে হিটার গরম করে দরজার সাথে লাগিয়ে দেয়। বাড়ির যেখানে সেখানে সে পেরেক পুঁতে রাখে। পিচ্চি বাচ্চার কিন্তু অনেক বুদ্ধি আছে, তাই না বলুন? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রাত যখন ঠিক নয়টা বাজে তখনই ওই চোরগুলো তাদের বাড়ির সামনে চলে আসে।
বাইরে থেকে কলিং বেল বাজিয়ে বলতে থাকে, পিচ্চি সোনা, আমরা জেনে গেছি তুমি বাড়িতে একাই আছো, ভালোই ভালোই দরজা খুলে দাও। কেভিন তখন তার ভাইয়ের খেলনা বন্দুকের নল বের করে বড় চোরটির একদম পার্সোনাল ব্যাংকে আঘাত করে। চোর বেচারা তখন তার সম্পত্তি ধরে বলতে থাকে, উ আ বাবা রে, মারে, আমি গেছি রে, আমার ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে গেছে রে। তখন সে তার আরেক চোর বন্ধুকে বলে, যা তুই এখন ওই পিচ্চিটাকে ধরে নিয়ে আয়। সে তখন দরজার কাছে ছোট্ট একটা ফুটো দিয়ে যখন তার মাথা ঢোকায়, কেভিন তখনই তার চার ইঞ্চি কপালের বারোটা বাজিয়ে দেয়। তখন চোরটি বলে, এসব লুকোচুরি বাদ, তুই বেসমেন্ট দিয়ে ঢুকবি আর আমি সামনের দরজা দিয়ে ঢুকবো। যখনই সে দৌড়ে আসে সিঁড়ি বেয়ে উপরে ওঠার জন্য, তখনই সে চিৎপটাং হয়ে পড়ে যায়। ঠিক একইভাবে বেসমেন্টের সিঁড়িতেও অন্য চোরটি আছাড় খায়। অনেক কষ্ট করে সে বেসমেন্টের ভেতরে ঢোকে। সেখানে অন্ধকার থাকার জন্য যখনই সে লাইটটা অন করতে যায়, উপর থেকে একটা গরম স্ত্রী তার মুখের উপরে পড়ে মানচিত্র এঁকে দেয়। একটু পরে সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে গরম আলকাতরায় তার পা পুড়ে যায়। এদিকে বড় চোরটি কোনোভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠে যখনই দরজায় হাতল ধরতে যায়, তখনই সে বিশাল একটা ছ্যাঁকা খায় আর হাতেও তখন একটা মানচিত্র হয়ে যায়। তারপর সে বলে, দাঁড়া পিচ্চি, দেখাচ্ছি। চোরটি অন্য একটা দরজা খুলে যখনই ঘরের ভেতরে ঢুকে যাবে, তখনই একটা ফায়ার গানে তার মাথায় আগুন ধরে যায়। চোরটি তখন উ আ করতে করতে দৌড়ে এসে বরফের ভেতরে মাথা গুজে দেয়। তার সমস্ত চুলগুলো পুড়ে মাথায় ফোসকা পড়ে যায়। ওদিকে কেভিন ঘরের ভেতর থেকে এগুলো দেখে খুব বেশি মজা পাচ্ছিল। তারপর সে ঘরের মধ্যে ঢুকে চিৎকার করে বলতে থাকে, বিচ্ছুর বাচ্চাটা কোথায় তুই, বের হয়ে আয়। কেভিন তখন অ্যাক্টিং করে বলে, আঙ্কেল আমি খুব ভয় পাচ্ছি, তবে যদি তোমাদের সাহস থাকে আমাকে ভেতর থেকে ধরে নিয়ে যাও। যখনই সে ভেতরে ঢুকবে তার মুখে আঠা লেগে যায় আর পায়ের সাথে দড়ি লেগে ফ্যানটিও অন হয়ে যায়। এর সাথে সাথে সবগুলো তুলা তার মুখে এসে লাগে। অন্য চোরটি যখন ওদিকে জানালা দিয়ে ঘরে ঢুকতে যায়, তখন ওখানে রাখা বৈদ্যুতিক বাল্বে তার পা কেটে যায়। কিছুক্ষণ পরে দুজন চোরের সাথে দুজনের দেখা হয়ে যায়। তারা তখন একে অপরকে চিনতে পারে না। যাই হোক, কেভিন তখন বলে, ওই হারামির দল, আমি উপরে আছি, পারলে উপরে আয়। যখন তারা উপরে উঠতে যায়, তখনই মেঝেতে রাখা সেই খেলনা গাড়িগুলোর কারণে আবার দুই বলদ চিৎপটাং হয়ে পড়ে যায়। এরপর তারা যখন কেভিনকে ধরতে যায়, সে একটা রঙের কৌটা ছুঁড়ে মারলে ছোট চোরটার মাথায় গিয়ে লাগে। তখন বড় চোরটা বলে, আরে গাধার বাচ্চা, দেখে চলতে পারিস না? কিছুক্ষণ পরেই ওই কৌটাটি এসে তার মাথায় লাগে। তখন তারা একজন আরেকজনের উপরে গিয়ে পড়ে। ছোট চোরটি বলে, ভাই তোর একটা দাঁত নাই কেন? বড় চোরটি বলে, আমি চুরির টাকা দিয়ে একটা সোনার দাঁত বানাইছিলাম, এই পিচ্চির কারণে সেটা হারাই গেছে, ওরে তো আজকে আমি মাইরাই ফালাম ওরে। কেভিন উপরে গিয়ে পুলিশকে কল করে জানায় তাদের বাড়িতে চোর এসেছে। এদিকে ছোট চোরটি কেভিনের পা ধরে ফেলে। তখন সে সেই মাকড়সাটি এনে চোরটির মুখের উপরে ছেড়ে দেয়। সে চিৎকার করে মাকড়সাটি ছাড়িয়ে নিলে ওটা গিয়ে অন্য চোরটির গায়ে পড়ে। তখন সে উঠে একটা রড দিয়ে মাকড়সাটি মারতে গেলে তার গায়ে গিয়ে লাগে। ব্যথায় তখন বড় চোরটি চিৎকার করতে থাকে। যাই হোক, কেভিন একটা রশি বেয়ে তার ট্রি হাউসে চলে যায়। তারপর তারা ভাবতে থাকে হয়তো ছেলেটি মারা গেছে, কিন্তু কেভিন ওদিকে চিৎকার করে বলে, ওই দামড়া ছাগলগুলা, আমি এখানে আছি, সাহস থাকলে গাছের উপরে এসে আমাকে ধরে নিয়ে যা। তখন চোর দুটোর অনেক বেশি জিদ চেপে বসে, যে করেই হোক পিচ্চিটাকে ধরতে হবে। তাই তারা ওই রশি বেয়ে সামনের দিকে আগাতে থাকে। তখন কেভিন বলে, হায় রে আবুলের দল, আমারে কি বোকা পাইছস, নে দিলাম তোদের রশি কেটে। আর তখনই দুইটা ধপাস করে নিচে পড়ে যায়। কেভিন তখন দৌড়ে এসে অন্য পাশ দিয়ে তার ঘরে ঢোকে।
কিন্তু এবার চোরগুলো বলে, প্রত্যেকবার তো আমাদেরকে বোকা বানাতে পারবি না, দেখ এবার তোরে ধরে ফেললাম, আমাদের সাথে যা যা করেছিস এখন তার সবকিছুই আমরা তোর সাথে করব। কেভিন তো এটা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায়। তবে তখনই ওখানে তাদের সেই প্রতিবেশী এসে চোর দুটিকে মেরে তাকে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণ পরে পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে কেভিন তার মাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তার মাকে খুঁজে পায় না। তবে কিছুক্ষণ পরেই তার মা সেখানে চলে আসে। সে তার মাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। তার কিছুক্ষণ পরেই তার বাবা এবং ভাই বোনগুলো সবাই চলে আসে। তার বাবা তখন ফ্লোরে পড়ে থাকা সেই সোনার দাঁতটি দেখতে পায়। এদিকে কেউ জানে না যে কেভিন সাহসিকতার সাথে চোরগুলোর হাত থেকে নিজেদের বাড়ি কিভাবে বাঁচিয়েছে। যাই হোক, এই মুভিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা এর দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব। দ্বিতীয় পার্টটি আপনারা দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানান।
Oh, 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 oh.